আসসালামু আলাইকুম। আমার কাজ হইল গিয়া আমি মাইক কিভাবে গাছ থেকে তুলি লামাই দেখতে পাচ্ছেন, বুঝছেন। আমি আজকে আমি মাইক লামাইব গাছ থেকে, কিলা মাইক লামানি হয় দেখতে থাকেন। একটু সামনে হচ্ছে লাইন, এই লাইন দিয়ে আমি মাইক লামাইব। তারপরে এই বন্ধ আছে, দেখতে পাচ্ছেন বন্ধ আছে আমরা। তারপরে এই মোটা গাছ, যে মোটা মোটা গাছ থেকে আমরা মাইক লামাই, এই দেখেন গাছটি কত মোটা গাছ, হাত দিয়ে বের করা যাবে না, এই কত মোটা মোটা গাছ। এই উপরে আছে মাইক, আমরা কারেন্টের তারের সাহায্যে আমরা মাইক লামাইব। গাছটি বেশি মোটা, এর জন্য আমি তার পেঁচাইছি, এই তারের সাহায্যে আমি টান মারি উঠবো গাছও, তারপরে আমি মাইক লামাইব। এখন আমি মাটি থেকে অনেক উপরে আছি, প্রায় আনুমানিক তিনশো ফুট উপরে হইব, কিন্তু কাজটা কাজ তো করতে হবে। মাইক যত উপরে তুলি তত আওয়াজ দেয় বেশি, এই জন্য মাইক আপনার উপরে তুলতে যত বড় গাছ হোক আমি উপরে উঠতে হইবে। এই দেখেন আমি একটু কুটিমুটি ডালও বোনা আছি, একটু লড়া খাইলেও বাঙ্গে পড়ে যাব। এখন আমি মাইকের খান্দাত আছি, এখন আমি মাইক একটা একটা করে তার দিয়ে লামাইব নিচে। যেখানে আমি মাইকের খান্দাত আছি, মাটি থেকে কিন্তু অনেক উপরে, আগেও বলছি এখনো বললে অনেক উপরে। এই দেখেন কিভাবে অনেক উপরে। এখন আমি মাইক লামাইয়া তারের মাধ্যমে, তারের মাধ্যমে তোলা, তারের মাধ্যমে লামানি। এই কারেন্টের তার অনেক মজবুত, পঞ্চাশ কেজি বড় পর্যন্ত যারে এই তারে দেখতে পাচ্ছেন।
Bye bye, tata, good bye, गया।